আমার বন্ধুরা আমার, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, তিনি আমার নবীর কাছ থেকে একটি হাদিস বর্ণনা করেন। এই দুনিয়ার মধ্যে আমরা যখন রাতের বেলা ঘুমাই অথবা দিনের বেলা ঘুমাই, আমরা কিন্তু নানান কিছু স্বপ্নে অনেক অবাস্তব কিছু দেখি। কখনো আল্লাহর কোন বান্দারা স্বপ্নে দেখে ভয়ঙ্কর সাপ তাকে দৌড়ায়া দৌড়ায়া নিয়ে যাচ্ছে, সবল মারার জন্য চেষ্টা করে। কখনো আল্লাহর বান্দারা স্বপ্নে দেখে বিছানায় শুয়ে সে সিঙ্গাপুর বেড়াইতে গেছে। কখনো আল্লাহর বান্দারা স্বপ্নে দেখে মক্কা মদিনায় তাওয়াফ করতেছে, জিয়ারত করতেছে। এই স্বপ্নগুলো সত্য হইলেও হইতে পারে, না হইলে নাও হইতে পারে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা স্বপ্নের কথাই হাদিসের মধ্যে আল্লাহর নবী জানায়া দেন। নবীরা যে সমস্ত স্বপ্ন দেখে সেই সমস্ত স্বপ্ন কোনো অবাস্তব স্বপ্ন নয়, কোনো কাল্পনিক স্বপ্ন নয়, বরং নবীরা যেই স্বপ্নগুলো দেখে থাকে এই স্বপ্নগুলো হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী। আল্লাহর নবীর সাহাবী হযরত সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আল্লাহর নবী বলতেছেন, আমি রাতের বেলা স্বপ্নে দেখলাম দুইজন মানুষ আমার কাছে চলে আসলো। দুইজন মানুষ আমার কাছে চলে এসে তারা আমাকে ঘর থেকে বের করে নিয়ে চলে গেল। বের করে নিয়ে আমি যখন তাদের সাথে যাইতে থাকলাম, তাদের সাথে আমি যখন যাইতে থাকলাম, কিছু দূর আমি তাদের সাথে যাবার পর তারা আমাকে একটা পবিত্র জায়গায় নিয়ে গেল। এমন একটা জায়গায় নিয়ে গেল যেই জায়গাটা বড় পবিত্র জায়গা। এই পবিত্র জায়গায় যখন আমি চলে গেলাম, আমার দুই সঙ্গীর সাথে যখন আমি চলে গেলাম, আমার দুই সঙ্গীর সাথে আমি চলে গিয়ে আমি দেখতে পেলাম ওই পবিত্র ভূমিতে একটা রক্তের নদী আছে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বলেন, ওই পবিত্র জায়গায় যখন আমি চলে গেলাম, আমি ওইখানে গিয়ে একটা রক্তের নদী দেখতে পেলাম, যেই রক্তের নদীর মাঝখানে আল্লাহর একজন বান্দা দাঁড়ায় আছে। আবার ওই নদীর তীরের মধ্যে আল্লাহর একজন বান্দা দাঁড়ায় আছে। আল্লাহর একজন বান্দা দাঁড়ায় আছে নদীর মাঝখানে, নদীর গভীরে। আবার আল্লাহর একজন বান্দা দাঁড়ায় আছে নদীর কিনারে। নদীর কিনারে যেই বান্দা দাঁড়ায় আছে, এই বান্দার সামনে অনেকগুলো পাথর জমা করা আছে, ওই বান্দার সামনে পাথর জমা করা আছে। তাহলে এখান থেকে দেখেন দুইজন মানুষের কথা আল্লাহ নবী বলেন, একজন নদীর কিনারে দাঁড়ায় সামনে অনেক পাথর নিয়ে আছে, আর একজন ব্যক্তি রক্তের নদীর মাঝখানে দাঁড়ায়া আল্লাহর নবী বলেন, ফাইদা আরাদার রাজুলু আইয়াখরুজা রামার রাজুলু।
বিহাজারিন ফি ফিহি ফারাদ্দাহু হাইথু কান। ওই যে আল্লাহর বান্দা রক্তের নদীর মাঝখানে দাঁড়ায় আছে, রক্তের নদীর মাঝখানে আল্লাহর যে বান্দা দাঁড়ায় আছে, ওই বান্দা যখন সাঁতরিয়ে সাঁতরিয়ে যখন ওই নদীর কিনারে যখন আসতে যায়, ওই নদীর কিনারে এসে যখন সে নদী থেকে বের হইতে যায়, আল্লাহর নবী বলেন, আমি দেখলাম ওই যে আল্লাহর বান্দা যে নদীর কিনারে দাঁড়ায় আছে, পাথর হাতে নিয়ে, যার সামনে পাথর আছে, ওই বান্দা যখন ওই রক্তের নদী থেকে আসতে থাকে, কিনারায় যেই ব্যক্তির সামনে পাথর রয়েছে, এই ব্যক্তি পাথর নিয়ে তার মুখের মধ্যে ছুঁড়ে মারে। নাউজুবিল্লাহ। ও মুসলমান, একবার বুঝে থাকলে বলেন, কারোর চেহারার মধ্যে যদি আমরা কোনো কিছু ছুঁড়ে মারি, কারোর চেহারার মধ্যে যদি ইট মারা হয়, কারোর চেহারার মধ্যে যদি পাথর মারা হয়, তাহলে লোকটি ব্যথা পাবে কিনা? একবার বলেন, ব্যথা পাবে কিনা? সে যখন ব্যথা পেয়ে গেল, বারবার যখন পাথর তার চেহারার মধ্যে মারতে থাকে, তখন সে আর সহ্য করতে না পারে, সে আবার নদীর মাঝখানে চলে যায়। নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বলেন, আমি দেখলাম যখনই আল্লাহর বান্দা নদীর কিনারে আসতে চায়, ওই নদী থেকে উপরে আসতে চায়, আল্লাহর বান্দা ততবারই ওই বান্দার চেহারার মধ্যে সে পাথর নিক্ষেপ করে, পাথরের আঘাত সইতে না পেরে আল্লাহর বান্দা ততবারই আবার ওই নদীর মাঝখানে চলে যায়। নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বলেন, আমার সাথে যে দুইজন লোক ছিল, যে দুইজন আমাকে নিয়ে গেল, আমি তাদেরকে বললাম আল্লাহ দিয়ে, আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, এই ব্যক্তিকে কি কারণে রক্তের নদীর মধ্যে থেকে কি কারণে উপরে উঠতে দেওয়া হচ্ছে না? আমি যখন তাদেরকে এটা জিজ্ঞাসা করলাম, আমার সঙ্গী বলল, আল্লাযী রাআইতাহু ফিন নাহারি আকিলুর রিবা। আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে ব্যক্তি বারবার তীরে উঠার চেষ্টা করতেছিল, রক্তের নদীর মাঝখানে যে বান্দা দাঁড়ায় আছে, আল্লাহর নবীর প্রশ্নের জবাবে দুইজন সঙ্গী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হলো সুদখোর। নাউযুবিল্লাহ। আরো জোরে বলেন নাউযুবিল্লাহ। তাহলে রক্তের নদীর মাঝখানে দাঁড়ানো সুদখোর, রক্তের নদীর মাঝখানে দাঁড়ানো, আর তীরে এক ব্যক্তি পাথর নিয়ে দাঁড়ানো। যদি আমরা নদীতে নামি, যারা সাঁতার জানি তারা তো যত পানি হোক ওখানে সাঁতার দিয়ে ভেসে থাকাটা এটা কোনো ব্যাপার না, তাই না? আর যারা সাঁতার জানে না তাদের যদি গলা পর্যন্ত পানিতেও চলে যায়, ওখানে কিন্তু তার দাঁড়িয়ে থাকাটা অনেক কষ্ট হয়। আর কিছু সময় সামনে গেলে সে সামনেও আসতে পারে না, তখন সে আস্তে আস্তে গভীর দিকে তলিয়ে যাইতে থাকে আস্তে আস্তে, যারা সাঁতার জানে না। তাহলে এই যে রক্তের নদীর মাঝখানে আল্লাহ সুদখোরকে দাঁড় করায় শাস্তি দিবেন, তার মানে সে হয়তো হাবুডুবু খেতে থাকবে। আর হাবুডুবু খেতে থাকলে সে যখন তীরের দিকে আসতে থাকবে, সে তো বাঁচতে চাইবে। পানিতে কেউ যখন ডুবে যাচ্ছে, সে সাঁতার না জানুক, কিন্তু সে তো হাত পা নাড়াইতে থাকে বেঁচে থাকার জন্য, বেঁচে থাকার জন্য বারবার চেষ্টা করে, তাই না? ওই গভীর পানিতে সে কিন্তু থাকতে চায় না, সে আস্তে আস্তে তীরের দিকে আসতে চায়, কারণ সে বাঁচতে চায়। তো এই ব্যক্তি সেও যখন আর হাবুডুবু খেতে হয়তো চাবে না, কষ্ট হয়ে যাবে, সে যখন সামনের দিকে আসতে চাবে, তীরে উঠতে চাবে, উপরে আর একজন যে পাথর নিয়ে দাঁড়িয়ে আছে সে তো উঠতে দিবে না। তার কাছে কি আছে? পাথর আছে। এই পাথর সে সরাসরি তার চেহারার মধ্যে ছুঁড়ে মারবে। নাউজুবিল্লাহ। ধরে বলে নাউজুবিল্লাহ। তাহলে সে আঘাত পেয়ে উপরে উঠতে পারতেছে না, আবার ওখানে গেলে সে টিকেও থাকতে পারতেছে না। এটা হচ্ছে আল্লাহ তাআলা তাদের জন্য ভয়াবহ শাস্তি রেখে দিয়েছে, নাউজুবিল্লাহ বলেন। তাহলে এখন আমাদের কাজ কি? প্রথম হাদিস থেকে আপনারা শুনলেন যে সুদের সাথে যাদের সম্পর্ক থাকবে, পেট থাকবে বিশাল বড় ঘরের মতো, এবং এই ঘর ভরা সাপ থাকবে, পেটের ভিতরে সাপ থাকবে। 2 নম্বর হাদিস থেকে শুনতে পেলেন যে রক্তের নদীর মাঝখানে দাঁড়িয়ে থাকবে, তীরে আসতে চাইলেই ফেরেশতারা বা আল্লাহ যাকে নিযুক্ত করবেন সে পাথর ছুঁড়ে মেরে তাকে তীরে আসতে দেবে না। তাহলে আমাদের করণীয় হচ্ছে এটার সাথে সম্পর্ক না রাখা, এই পাপের সাথে আমাদের সম্পর্ক না রাখা, এটা হচ্ছে আমাদের দায়িত্ব এবং কর্তব্য।